আজকে আমরা যেরকম ভাবে রোজা পালন করতেছি, এই ধরনের রোজা ইহুদিরাও পালন করত, খ্রিস্টানরাও পালন করত। বিগত দিনের যত উম্মাত এসেছে নবীরা, তাদের ভিতর থেকে একদিন, তিন দিন, দশ দিন এরকম রোজা তারা পালন করত। কিন্তু তাদের রোজা পালন করা এবং আমাদের রোজা পালন করার ভিতরে একটা ভিন্নতা রয়েছে। সেইটা হচ্ছেন কি, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা খোদা ভীতি অর্জন করতে পারো। ইহুদিরা যেই রোজা পালন করত সেই রোজার ভিতরে কোনো খোদা ভীতি ছিল না। তারা যেই রোজা পালন করত তাদের রোজা পালনের ভিতরে আল্লাহ ভীতি ছিল না। আল্লাহ ভীতিটা কেমন? যে আপনি আমি রোজা রাখতেছি, তৃষ্ণা এবং ক্ষুধার কষ্ট সহ্য করতেছি, কিন্তু এই যে গরমের ভিতরে যখন আপনি ধান কাটতে যাচ্ছেন, কেউ রিক্সা চালাচ্ছে, কেউ গাড়ি চালাচ্ছে, শারীরিক কসরত করতেছে, দশটা এগারোটার পরে যখন বারোটা বেজে যায়, একটা সূর্য যখন মাথার উপরে চলে আসে, তখন আমরা আমাদের নিজেদের শরীরের সাথেই কথা বলা শুরু করি। পেটের ভিতর থেকে সিগন্যাল দিতে থাকে, পাকস্থলীর থেকে সিগন্যাল দিতে থাকে, কি হলো, তুমি কেন খাচ্ছ না, তোমার ভিতর থেকে কেন, উপর থেকে কেন খাবার আসতেছে না। এরকম আমাদের প্রত্যেকের পেট থেকে কিন্তু সাড়া দেয়, দেয় কি না বলেন? ক্ষুধা আমাদের লাগে না? লাগে। এরকম ভাবে সে বলতে থাকে। তার মানে হচ্ছেন আমরা যেই রোজা রাখি আর ইহুদিদের রোজা রাখি, এটা ছিল আলাদা। তারা রোজা রেখে কিন্তু ক্ষুধাভীতি অর্জন করতে পেরেছিল না। আর ক্ষুধাভীতি আমরা কিভাবে অর্জন করি? নিজেদের শরীরের সঙ্গে আমরা ফাইট করতে থাকি। পাকস্থলী চায় তুমি খাবার দিচ্ছ না কেন, আর পরবর্তীতে আমি অন্তর তাকে পুনরায় সিগন্যাল ফিরিয়ে দিই যে আমি আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে ওয়াদাবদ্ধ হয়েছি, মাগরিবের আগ পর্যন্ত কোনো তৃষ্ণার জন্য পানীয় খাওয়া চলবে না, খাবারও খাওয়া চলবে না। অর্থাৎ এই রমজান হচ্ছেন একটা প্রশিক্ষণের মাস বলা চলে। যেরকম ভাবে আমি যদি উদাহরণ দিতে পারি যে একজন সেনাবাহিনী যদি সে সেনাবাহিনীর তে ভর্তি হয়, চাকরি হয়, তাহলে তাকে ছয় মাস আগে ট্রেনিং দিতে হয়। ট্রেনিং দেওয়া লাগে না? পুলিশে যদি ভর্তি হন তিন মাস ট্রেনিং দেওয়া লাগে, ছয় মাস ট্রেনিং দেওয়া লাগে। ফায়ার সার্ভিসে যদি কেউ ভর্তি হয় তাহলে তাকে ট্রেনিং দেওয়া লাগে। আর এই ট্রেনিং কালটা, এই প্রশিক্ষণ পিরিয়ডটা কিন্তু খুবই সহজ থাকে। একজন ফায়ার ফাইটার অর্থাৎ অগ্নি নির্বাপক কর্মী, সে যখন নিজেরা আগুন ধরায় নিভানোর চেষ্টা করে, এই আগুন ধরানোর নিজেরা ধরায় যখন আগুন নিভানোর চেষ্টা করে, আর বাস্তবিক পক্ষে যখন কোনো বিল্ডিংয়ে আগুন ধরে, সেটা আকাশ পাতাল ডিফারেন্স। কারণ হচ্ছেন এই যে প্রশিক্ষণ কালে যখন আগুন ধরায় আগুন নিভানো হয়, এই আগুনটা নিয়ন্ত্রিত থাকে।
খুব বেশি আগুন ধরানো হয় না, গ্যাস দিয়ে কোনো একটা আগুন ধরে দেওয়া হয়, কোনো ব্যারেলের ভিতরে দেওয়া হয়, ওটা বস্তা দিয়ে ঢেকে দেওয়া হয়, এটা প্রশিক্ষণের জন্য। আর এই প্রশিক্ষণ কালটা খুব সহজ থাকে। কিন্তু এই অগ্নি নির্বাপক কর্মী যখন বড় বড় বিল্ডিংয়ে, বিশতলা দশতলা বিল্ডিংয়ে যখন আগুন ধরে যায়, তখন এই আগুন নিভানোটা কি অত সহজ হয় যখন প্রশিক্ষণ নিয়েছিল? এই দুইটা আগুন নিভানোর ভিতরে আকাশ পাতাল ডিফারেন্স থাকে না বলেন? কি কথা বলেন? নির্ধারিত যেভাবে আপনি প্রশিক্ষণ কালে আগুন নিভানো সহজ হয়, কিন্তু বাস্তবিক পক্ষে অতটা আগুন নিভানো সম্ভব হয় না। সেনাবাহিনীতে যখন ভর্তি হয়, ছয় মাস ট্রেনিং শুরু করে, প্রথম দিন যখন ট্রেনিংটা শুরু করে তখন কিন্তু তার জীবন বেরিয়ে যাওয়ার উপক্রম হয়, খুব কষ্ট হয়, দেওয়ালের ভিতর দাব লাভ দেওয়া লাগে। কিন্তু আস্তে আস্তে সে তার শরীরের সঙ্গে কি করে ম্যাচ করে নেয়, মানিয়ে নেয়। ঠিক অনুরূপভাবে এক মাস রোজা রাখার জন্য, রোজা রাখার ভিতর দিয়ে আপনি আপনার আত্মাকে শক্তিশালী করতেছেন, আপনার শারীরিক চাহিদা, জৈবিক চাহিদা, এটাকে আপনি দামিয়ে রাখতেছেন, দাবিয়ে রাখতেছেন। এই প্রশিক্ষণ কালটা, এই সময় আপনি রাখা সম্ভব সহজ। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের ভিতরে বলেছেন, ইযা জা রমজান ফুতিহাত আবওয়াবুস সামা ওয়া ক্বালা আইজান ইযা জা রমজান ফুতিহাত আবওয়াবুর রহমা। যখন রমজান মাস উপস্থিত হয় তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে রহমতের দরজা খুলে দেওয়া হয়। বলেন সুবহানাল্লাহ। ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, জাহান্নামের দরজা সমূহ বন্ধ করে দেওয়া হয়। ওয়া সুফিদাতিশ শায়াতিন, শয়তানকে শৃঙ্খলিত করা হয়। একটা মানুষ যখন রমজান মাস আসে তখন তার দিলটা নরম হয়ে যায়, নামাজ পড়তে যতটা মনোবাসনা থাকে রমজানের বাইরে সে কিন্তু অতটা বেশি আল্লাহর প্রতি সহনশীল থাকে না, আল্লাহর হুকুম হাকাম পালনের প্রতি সে ততটা বেশি ভীতু থাকে না যতটা বেশি এই রমজানে থাকে। তার মানে হচ্ছেন রমজানটা হচ্ছেন একটা প্রশিক্ষণ কাল, প্রশিক্ষণ পিরিয়ড। এই সময় আপনি যতটা সহজে রমজানের রোজা পালন করতে পারবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম হাকাম পালন করতে পারবেন, বাস্তবিক পক্ষে ওই অগ্নি নির্বাপক কর্মীর মতো যখন এই মাসটা বেরিয়ে যাবে, যখন রমজান মাসটা বেরিয়ে শাওয়াল মাস আসবে, অন্য মাসে যাবে, তখন আপনার শয়তানের সঙ্গে ফাইট করাটা রমজান মাসে যতটা সহজ ওই সময় ততটা বেশি সহজ হবে না। দেখেন হোলি আর্টিজানে যখন হামলা হলো, সেনাবাহিনীরা নাজেহাল হয়ে গিয়েছিল, কি পরিস্থিতি হলো। হোলি আর্টিজানের কথা আপনাদের সকলের মনে আছে। জঙ্গি হামলা যখন হলো, এই জঙ্গি হামলাদের হামলাকারীদেরকে থামাতে যে স্পেশাল বাহিনী সেনাবাহিনীর, তারা কমান্ডো বাহিনী নামিয়ে দিল। তাদেরও সাত আট ঘন্টা একদিন পর্যন্ত লেগে গেল এই পাঁচ ছয় জন লোককে নিয়ন্ত্রণ করতে। বিল্ডিং ভেঙে কি একটা স্ট্রম যেই অপারেশন চালালো, এর মাধ্যমে তারা কত ভয়াবহ একটা আক্রমণের শিকার হলো।
তো একটা সেনাবাহিনীর সৈনিক যখন প্রশিক্ষণকালে প্রশিক্ষণ দেয়, এটা সহজ হয়, আস্তে আস্তে সে তার সঙ্গে মানিয়ে নেয়। কিন্তু বাস্তবিক পক্ষে হোলি আর্টিজানে যখন হামলা হলো, তখন তাদের অবস্থা খারাপ হয়ে গেছিল না? সারা বাংলাদেশের সেনাবাহিনী ইউনিট, মেজর জেনারেল, এরা সবাই মাথা হতবিহ্বল হয়ে পড়েছিল, কি করবে। তাহলে বাস্তবিক পক্ষে প্রশিক্ষণ কাল থেকে পরবর্তী কালে যখন আপনি বাস্তবিক পক্ষে ঝাঁপ দেবেন, সেই সময়টা আরো বেশি কঠিন হবে। তার মানে হচ্ছেন আপনি এই প্রশিক্ষণ কালটা যত সুন্দরভাবে পালন করবেন, প্রশিক্ষণ কালটা যত সুন্দরভাবে আপনি পালন করবেন, বাস্তবিক পক্ষে যে আপনার ওই প্রয়োগটা তত বেশি ভালো হবে। আমি আমার কথা কি আপনারা বুঝতে পেরেছেন?